পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকার গঠন হলো, তখন ছাত্র আন্দোলন এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতারা সবাই মিলে সিদ্ধান্ত নিতে গিয়ে ভাবলো, এই মুহূর্তে দেশের হাল, দেশের দায়িত্ব কাকে দেওয়া যায়। তারা খোঁজাখুঁজি করে দেখলো যে ডক্টর ইউনূসের মতো চতুর মেধাবী, তার মতো আন্তর্জাতিক ব্যক্তি আর হয় না, যে কারণে বাছাই করে তাকে দায়িত্ব দেওয়া হলো। কিন্তু ডক্টর ইউনূস এসে কি এদেশে শান্তি দিতে পেরেছে? কেন? এদেশের মানুষ চায় ইসলাম, এদেশের মানুষ চায় কোরআন, এদেশের মানুষ চায় আল্লাহর আইন। কথা কন না কেন? ডক্টর ইউনূস এই বিষয়টা অনুধাবন করতে পারে নাই বিধায় এদেশে শান্তি দেওয়া তার পক্ষে সম্ভব। ঠিক অনুরূপভাবে মদিনাও তাই হয়ে গেল। আউস খাজরাজ বনু নজর বনু কোরাইজা, তারা এই আব্দুল্লাহ ইবনে ওবাই ইবনে সালুলকে নির্ধারণ করে নিল যে তাকে প্রেসিডেন্ট বানাবে। ঘোষণা হলো অমুক দিন এতটার সময় আমাদের রাষ্ট্রীয় প্রোগ্রাম, এইবার প্রেসিডেন্টের মুকুট বানানো হচ্ছে, এইবার মুকুটের কাজ সম্পন্ন হবে, ফুলের মালা প্রেসিডেন্টকে পরানো হবে। ইতিমধ্যে আবার আল্লাহ তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু, আকাবার দ্বিতীয় বায়াতের পর আমার নবীর কাছে মদিনার থেকে পঁচাত্তর জন লোক পাঠাইলেন, যাও তো। এই পঁচাত্তর জন লোক তারা নিজ দায়িত্ব থেকে যায় নাই, আমার আল্লাহ তাদের মনের মধ্যে প্রেরণা জাগায় দিয়ে আমার নবীর কাছে পাঠাই দিছেন। এই পঁচাত্তর জন লোক আইসা বলছে, আমরা তো প্রেসিডেন্ট ঠিক করার কাছাকাছি পর্যায়ে, ফাইনালও হয়ে গেছে, ব্যক্তি সময় হয়ে গেছে, তারিখও নির্ধারণ, এই মুহূর্তে আপনার পরামর্শ চাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূলত একটা বিচার ফয়সালা দিয়েছিলেন। দেওয়ার পর বললেন, তোমরা এই তাওহীদের কালেমার দাওয়াত নিয়ে যাও, যাওয়ার পর এই দাওয়াত তোমরা মদিনার রন্দে রন্দে ছড়ায় দাও। ও তনকার মুসল্লি, আমার প্রাণ প্রিয় শ্রদ্ধাভাজন মুসল্লি মা বোনেরা সহ সবাই শোনেন, আমার নবীজির প্রচারিত তাওহীদের এই চেরাগ যখন মদিনায় প্রজ্বলিত করে দেয়া হলো, কালিমায় তাওহীদের বাতি যখন মিটমিট করে জ্বলতে থাকলো, আউস গোত্রের লেখা লোকেরা, খাজরাজ গোত্রের বড় বড় লোকেরা, বনু নজির বনু কোরাইজার বড় বড় নেতারা, তারা এই তাওহীদের চেরাগের সামনে গিয়া দুর্বল হয়ে গেল। সেখান থেকে আলো নিয়ে তাদের হৃদয় মুকুটকে আলোকিত করতে থাকলো।
এক পর্যায়ে যখন রাষ্ট্রপতি নির্ধারণ বা শপথ দেওয়ার সময়, তার ঠিক আগ মুহূর্তে এই নতুন কালিমায় তাওহীদের চেরাগ থেকে আলো গ্রহণকারীরা বলছেন না, এটা হবে না। কি হবে? দিনক্ষণ পরিবর্তন নয়, তোমরা যে দিন ঠিক করেছ ঠিক থাকবে, কিন্তু ব্যক্তি ঠিক থাকবে না। কি ঠিক থাকবে না? এইবার আউস গোত্রের লোক যেখানে, খাজরাজ গোত্রের লোক যেখানে, বনু নজুর বনু কুরাইজার লোকেরাও আল্লাহ রব্বুল আলামিন নবীকে বললেন আর কালক্ষেপণ নয়, উঠো। মক্কার থেকে নবীকে তুললেন, আস্তে করে মদিনায় নিয়ে গিয়া বসায় দিলেন। আমার নবীজি মদিনায় বসার সঙ্গে সঙ্গে মদিনার আবাল বৃদ্ধ বনিতা আকাশের পূর্ণিমার চাঁদ যেন তারা হাতে পেয়ে গেল। আমার নবীর পাশে গিয়ে এতটা ভিড় জমাতে থাকলো, তাদের মূল নেতা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, তার দিকে আর কেউ চোখ তুলে তাকায় না। দিনক্ষণ ঠিক, সময় ঠিক, ওই সময়ের মধ্যে মদিনার অধিকাংশ লোকেরা গিয়া প্রেসিডেন্টের মুকুটখানা আমার নবীর মাথায় পরায়া দিল। আল্লাহু আকবার বলেন। ঐক্যবদ্ধ অবস্থান নিতে পারলে সফলতা জোরে বলেন আছে না নাই? আমি আপনাদের কাছে জানতে চাই, আমার দেশে যদি ইসলাম রাষ্ট্র ক্ষমতায় যায়, এ ব্যাপারে আপনার মতামত কি? আমি তো মনে করি একশো জনের মধ্যে একশো জনেই সম্মতি দিবেন, ঠিক কিনা বলেন? নাকি বিরোধিতা করবেন? ইসলাম যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, কোরআন যদি এই দেশের সংবিধান হয়, এটা আপনি আমি চাই না, চাই না? তাহলে ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে না নাই? আরো জোরে কন। ঐক্যবদ্ধ যদি হতে পারি, আমার নবী যেই ঐক্যবদ্ধ জীবনের মাধ্যমে মদিনার প্রেসিডেন্ট হলেন, ঠিক ওইভাবে বাংলাদেশেও নবীওয়ালারা বাংলাদেশের প্রেসিডেন্ট হইয়া আপনাকে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ এবং আপনার অধিকার আদায়ের জন্য তারা তৎপর হবে, ঠিক কিনা? এই জন্য আপনাদের কাছে আকুল আবেদন জানাই, আর দেরি নয়, কালক্ষেপণ নয়, হিংসা ভুলে যাই, দ্বন্দ্ব সংঘাত ভুলে যাই, কাটাকাটি মারামারি এগুলোর বিষয় আমরা পাস্ট করে দেই, অতীত করে দেই, যা ছিল অতীতে হয়ে গেছে, আর এগুলোর দরকার নাই। আমরা সুশীল সভ্য ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ গঠনের লক্ষ্যে আল্লাহর কোরআনের আলো দিয়ে আমরা দেশ জাতিকে আলোকিত করতে চাই। কথা কন ঠিক কিনা? না।
সম্মানিত সুধী, আমি আপনাদের সামনে শেষ যে ঐক্যবদ্ধ জীবনের গুরুত্ব এটা বর্ণনা করতে গিয়ে কথাটা বলতে চাই, সেটা হলো মদিনায় তুমুল দ্বন্দ্ব, আউস, খাজরাজ, বনু নজির, বনু কোরাইজা, অন্যান্য ছোট ছোট গোত্রগুলো মারাত্মক দ্বন্দ্বে নিপতিত। সাধারণ মানুষের রক্ত যাচ্ছে, হয়রানি হচ্ছে, সাধারণ মানুষ নিপীড়িত হচ্ছে, বাড়িঘর ছাড়া হচ্ছে, সম্পদ খোয়াচ্ছে সাধারণ মানুষ। আর দলবাজি যারা করে তারা তো দলবাজি করেই, হাঙ্গামা সৃষ্টি করেই তারা সফলতা অর্জনের ধান্দায় লিপ্ত। এক পর্যায়ে আল্লাহ তাদের বিবেকের দরজা খুলে দিলেন। আউস গোত্র গিয়া খাজরাজ গোত্রের লোকদেরকে বলছে, একটা প্রস্তাব নিয়ে আসলাম। বলে কি? বলে এই প্রস্তাব। খাজরাজ গোত্রের লোকেরা আউস গোত্রের কাছে একই প্রস্তাব, বনু নজুর, বনু কোরাইজা পরস্পরের মধ্যে একই প্রস্তাব। সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হলো মদিনা রাষ্ট্র চালাবে একজন, এই নিয়ে সে কে হবে আমরা সবাই মিলে সিদ্ধান্ত নেব। ঐক্যবদ্ধ জীবনের গুরুত্ব দেখেন, আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে ওই একজন রাষ্ট্রের চালককে আমরা ঠিক করব। কে বড় দল কে ছোট দল এটা দেখার, কার টাকা পয়সা বেশি কার টাকা পয়সা কম এটা দেখার সুযোগ নাই। সিদ্ধান্ত অনুযায়ী তারা বিশেষ করে চারটা দল, আউস, খাজরাজ, বনু নজুর, বনু কোরাইজা, তারা বসলো। বসার পর তারা যে সঠিক সিদ্ধান্ত আল্লাহর বিধানকে রেখে নিতে পারবে, এটা কি সম্ভব? যেরকম সম্ভব? তারা সঠিক সিদ্ধান্ত নিতে গিয়া উপস্থিত এই চার দলের মধ্য থেকে সিদ্ধান্ত হলো সব থেকে চতুর, বুদ্ধিমান, মেধাবী এবং বয়সে ভারী যে লোকটা, তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে ওবাই ইবনে হলেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ, বান্দারে তোমাদের জন্য আফসোস, মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। পূর্বেও যত নবী পাঠাইছিলাম তাদেরকে তোমরা উপহাস করেছিলে, ঠাট্টা করেছিলে, বিদ্রুপ করেছিলে। সব নবীদের সেরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তাকেও তোমাদের কাছে পাঠাইলাম, তাকেও তোমরা উপহাস করছো, ঠাট্টা করছো, বিদ্রুপ করছো। ইয়া হাসরাতান আলাল ইবাদ, হে বান্দা তোমার জন্য আমার আফসোস।
আল্লাহ যদি কোনো বান্দার ব্যাপারে আফসোস করে তাহলে বুঝতে হবে ওর ধ্বংস এতটাই ভয়াবহ হবে, ওকে সফলতায় কেউ নিয়ে আসতে পারবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আরবের লোকেরা যখন কারো ধ্বংস দেখতে পারতেন তখন ইয়া ওয়ে ইয়া ওয়ে এই শব্দ সম্বোধন করতেন, ইয়া ওয়ে, হায় আফসোস। আর ইংরেজি ভাষাভাষীরা ওরা বলছে এলাস I am undone, হায় আমার পোড়া কপাল। আর বাংলা ভাষীরা কি বলি? হ্যাঁ, হায় রে কপাল। আরবেরা বলতো ইয়া ওয়ে, হায় আফসোস। ইংরেজরা বলতো এলাস I am undone. আর বাঙালিরা বলেন হায় পোড়া কপাল, হায় কপাল। আমি দেখতে পাচ্ছি রাসূলুল্লাহর হাদিসের সেই বাস্তবায়ন আমাদের তনকার মধ্যে মনে হয় সামনে হতে যাচ্ছে। রাসূলের বিশিষ্ট সাহাবী হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলেছেন, মুসলমান জাতি শোনো, তোমরা অবশ্যই মানুষকে ন্যায় কাজের আদেশ করবে, ন্যায় পথের আন্দোলন করবে, ন্যায় পথ মানুষকে দেখাবে, অন্যায় পথে যেতে দেবে না, অন্যায় পথে আন্দোলন করতে দেবে না, মানুষকে অন্যায় করতে দেবে না। নবীজি বললেন, তোমরা যদি এই দুইটা কাজ না করো, আল্লাহর পক্ষ থেকে তোমাদের মাথার উপরে গজব ধেয়ে আসবে। তোমরা ওই গজব থেকে বাঁচার জন্য দোয়া করবে। তনকা মসজিদের হুজুর দোয়া করেন, খাজা বাবা দোয়া করেন, ফুরফুরের পীর সাহেব হুজুর দোয়া করেন, জৈনপুরি পীর সাহেব হুজুর দোয়া করেন, হুজুররা ঐক্যবদ্ধভাবে দোয়া করবে। আমার নবীজি বলছেন তাদের কোনো দোয়া এই গজব রক্ষা করতে পারবে না। আমরা যতটা শয়তানি করতে পারি এটা আবেগে প্রতিহিংসায় করে ফেলি, কিন্তু এর ভয়াবহতা কত কঠিন হয় এটা আমরা পরক্ষণ বুঝতে চেষ্টা করি না, এটা মানুষকেও বোঝানোর চেষ্টা করি না, ঠিক কিনা বলেন? আমি আপনাদেরকে একটা দৃষ্টান্ত দিয়ে বোঝাতে চাই। আমাদের তনকা, ঐতিহাসিক তনকা মসজিদের পাশে একটা স্কুল আছে, আছে তো? স্কুল মাঠে একটা কুত্তা মরে গেছে। এই কুত্তাটা মরে যাওয়ার পর মুয়াজ্জিন সাহেবকে দুই একজন বলেছে কুত্তাটার একটা বিহিত করেন, উনি করে নাই, আমি করি কেন, অমুক করবে। অমুক করে নাই, সে বলছে আমি কেন করি, আরেকজন করবে। এরকম করতে করতে কুত্তাটা ওইখানে পয়সা পোকা দিয়ে দুর্গন্ধ শুরু হয়ে গেছে।
পচা কুত্তার দুর্গন্ধে শুধু মুয়াজ্জিন সাহেব ক্ষতিগ্রস্ত হবে না এলাকার সবাই? জোরে বলেন বাবা। আর যদি যথাসময়ে ওটাকে বিহিত করত তাহলে সবাই ক্ষতিগ্রস্ত হতো। কথা বোঝেন? আজকে প্রতিহিংসা, চোগলামি, অন্যায়, একে অন্যের বিরুদ্ধে প্রপাগান্ডা চালিয়ে আমরা ঠিক কুকুর মরা কুকুরের মতো দুর্গন্ধ সৃষ্টি করেছি এই সমাজের মধ্যে। এই সমাজের মানুষ সবাই কষ্ট পাচ্ছে। যারা এই ধরনের অন্যায়ের সাথে জড়িত, থেমে যান, থেমে যান, থামেন। সমাজের মধ্যে অন্যায় যেখানে হবে ওইখানে মাটি চাপা দেন। কুকুর মরে যাওয়ার সাথে সাথেই মাটি চাপা দেন, আর যেন পচতে না পারে। কথা বলেন ঠিক কিনা বাবা? আপনি না শান্তিপ্রিয় জাতি? আল্লাহ না আপনার ব্যাপারে বক্তব্য দিয়েছেন, কুনতুম খয়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে বের করা হয়েছে। উখরিজাত লিন-নাস, তোমরা মানুষকে বের করবে। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবে। অথচ সৎ কাজে আদেশ তো নাই, আজকে অসৎ কাজে সরাসরি দিয়া আপনি সমাজ নষ্ট করছেন। আপনি মানুষ, এটা কে বলে আপনাকে? দুঃখ লাগে। আজকে ঐক্যবদ্ধ জীবন থাকলে সফলতা কতটুকু? গত কিছুদিন